হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজ আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি এখন ভিডিওটা শুরু করছি শনিবার রাত্রে থেকে, এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে। আর এত রাতে ভিডিওটা একটু করেই নিচ্ছি, কেননা তাসনিমের বাবা প্রয়োজনীয় কিছু জিনিসপত্র ছিল আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে আসছি। তাছাড়া কিছু ফ্রোজেন আইটেমও আছে, দেখা যায় এগুলো তো এখন ফ্রিজে রাখতে হবে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে তারপরে ফ্রিজে রেখে দিই। আসলে যে কোনো জিনিসই আনলে মনে হয় যে একটু ভিডিও করি, একটু ক্যাপচার করে রাখি। এই যা কি হয়েছে দেখো বন্ধুরা, আমি বলছিলাম একটা হচ্ছে টমেটো সস আনার জন্য আর একটা হচ্ছে ম্যাগি সস আনার জন্য। তো ও হয়তো সম্ভবত কি বলেছে জানি না, ওকে দোনোটাই হচ্ছে সেম সেম সস দিয়ে দিছে। একটা হচ্ছে হট টমেটো সস আর একটা হচ্ছে চিলি টমেটো সস। তো দুটোটা তো একই, তাই না? তো ওকে আমি দেখাইলাম যে বললাম যে দেখো দুটোটা সসের বোতল একই তো হয়ে গেল। তো সে আবার এসে উল্টে পাল্টে একটু দেখলো, পরে দেখলো যে ঠিকই একই রকম বোতল হয়ে গেছে। তখন আমাকে কি বললো জানো, বলে কি সমস্যা কি, ওরা তো টমেটো সস খায়, ওদের টমেটো সস হায়েস্ট দশ দিন কি বারো দিন যায়, তাহলে খাওয়াই ফেলাও অসুবিধা কি, এটা চেঞ্জ করা লাগবে না। আর আমাকে বলছে যে আগামীকাল আর কি ম্যাগি সসটা এনে দিবে। তো তার কথা মতোই রেখে দিলাম। এরপর আমি বাজারগুলো এখন একটু গুছিয়ে রাখবো। সব আর কি প্যাকেট থেকে যা যা খোলার দরকার খুলে নিচ্ছে। যেমন এখানে আদা রসুন, এটা যদি এখন খুলে না রাখি দেখা যাবে যে সকাল হতে না হতে এগুলো ঘেমে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল নয়টা। তো বন্ধুরা তোমাদের সাথে নিয়েই এখন থেকে আবার ভিডিওটা আমি শুরু করছি। তো রাতে কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সকাল থেকে আবার শুরু করলাম। মেয়েরা নুডলস খাবে, আর দোনো মেয়ে কিন্তু আজকে স্কুলে যায় না। ছোটোটা বলতেছিল রাত থেকে পেট ব্যথা করে, আর বড়টার তো এমনি কয়েকদিন ধরে শরীর ভালো যাচ্ছে না, এই কারণে আর কি ক্লাসে যায় নাই। ইনশাল্লাহ আগামীকাল থেকে যাবে। তো নুডলস করে নিচ্ছি সকালে ওদের জন্য। আর নুডলসে আমি দিয়েছি চিকেন, হলুদ আর হচ্ছে সবুজ ক্যাপসিকাম। আর সাথে আমি এখন দিয়ে দিয়েছি একটুখানি চিলি ফ্লেক্স। আর ছোটো মেয়ের জন্য কিন্তু আমি চিলি ফ্লেক্স দেওয়ার আগে নুডলস দিয়ে দিয়েছি, এখন বড় মেয়েকে দিয়ে দিলাম। আর ওর বাবার জন্য এই যে চালের আটার রুটি আর হচ্ছে হাঁসের মাংস। তো যার যেটা পছন্দ তাদের পছন্দ মতন খাবার দিয়ে দিলাম, খাবার নাকি Breakfast. আর এখন আমি আমার পছন্দ মতো Breakfast করব। আমি কিন্তু মধু দিয়েই চাটা খেতে বেশি পছন্দ করি। এ পর্যন্ত মনে হয় এই আর কি ডাবর হানির বয়ামগুলো আমার ঘরে না হলে পঁচিশ থেকে তিরিশটা হবে, তাহলে বোঝো আমি কতগুলো মধু খেয়েছি। আর এছাড়াও কিন্তু মাঝে মাঝে দেখা যায় India থেকে আনিয়েছি, আমাদের গ্রাম থেকে চাকের মধু এনেছি, কি পরিমাণ মধু আমি খাই এবার বোঝো। মানে মধু ছাড়া আর চা ছাড়া আমার চলেই না।
তো এখানে আমি চা নিয়েছি আর চায়ের সাথে দিয়ে দিলাম দুই চামচ করে, ছোট ছোট দুই চামচের দুই চামচ মধু নিয়েছি আর গুঁড়া দুধ দিব। তো আমার চাটা কিন্তু খুবই স্পেশাল আমার কাছে, আমার কাছে মনে হয়, মানে আমার চা আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। মধু চায়ের এই কম্বিনেশন এত টেস্ট, তোমরা একবার খেয়ে দেখো। যারা খাইছো তারা তো জানোই, আর যারা খাও নাই তারা একবার খেয়ে দেখো কি মজা লাগে। মানে মধুর অন্যরকম একটা ফ্লেভার। আর সবচাইতে মজার কথা কি জানো, আমি কিন্তু আমার জামাইরে বলি নাই আমার মধু শেষ হয়ে গেছে। দুই তিন চামচ মনে হয় হবে, কিন্তু তার অনুমান আছে যে এটা কবে আনছিলাম, এটা শেষ হয়ে যেতে পারে। তো সে দেখলাম নিয়ে আসে। মূলত আমি তাকে বলছিলাম যেমন আমার ঘরে কালো জিরা, জিরা, হলুদ সরিষা, সাদা সরিষা, এরপর হচ্ছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এরপরে স্লাইস চিজ, মোজারেলা চিজ, এগুলো আনতে বলছিলাম আমার মেয়েদের জন্য সস। কিন্তু সবগুলোর সাথে সে মনে করে আবার আমার জন্য পাউরুটিও নিয়ে আসছে, আবার মধুও নিয়ে আসছে। আমার জামাইটা এমনই আর কি, যখন যেটা লাগে আমার বলতে হয় না। তো Breakfast এ আমি নিয়ে নিলাম দুই পিস ব্রেড, আর এই যে এই বিস্কিটটা খুবই মজা খেতে, মিল্ক মেরি বিস্কিট, লেক্সাস বিস্কিটও খুব ভালো, মানে চায়ের সাথে। মূলত চায়ের সাথে যে যে বিস্কিটগুলো যায় আমি কিন্তু সবগুলো এনে রাখি। দেখা যায় একসময় আমার মানে বড় ডাব্বা মানে আর কি আটে না, সাত আট আইটেমের বিস্কিট এনে রাখি। এখনও ঘরে অনেক আইটেমের বিস্কিট আছে, তো এখন শুধু লেক্সাস নিলাম। আর দেখো আমার কিন্তু Breakfast এর প্রসেস কিন্তু এখনও শেষ হয় নাই, দেখতে থাকো আমি আর কি কি করি, কি কি দিয়ে Breakfast খাই। তো আমি প্রথমে ব্রেডের নিয়ে নিচ্ছি জ্যাম, আর ব্রেডের সাথে ভালোভাবে এখন স্প্রেড করে নিব। কথায় আছে না, যেমন গুড় তেমন মিষ্টি। আমি আজকে একটু বেশি পরিমাণে জ্যাম নিয়ে নিচ্ছি। আর এই জ্যাম নসিলা এটা কিন্তু আমার আর কি Breakfast এর জন্য নয়, এটা আছে আমার ছোট মেয়ে। কয়েকদিন আগে আমার ছোট মেয়েকে নিয়ে সুপার শপে গিয়েছিলাম, তো ওর পছন্দ মতো কিছু জিনিস এনেছে, এটার মধ্যে আর কি জ্যামটাও ছিল। আর এই যে দেখো স্ট্রবেরির ফ্লেভারের এই আর কি নসিলাটা আমার মেয়ে কি পরিমাণ খাইছে, তলানিতে একটুখানি লেগে আছে। তো ভাবলাম যে একটু দেখা যায় ফেলাও যেতে পারে, নাও খেতে পারে। তো আমি ভালো মতন একদম কেচে কুচে যেন একটা ফোঁটা না থাকে আমি নিয়ে নিলাম। এটা খেতে এত মজা যা বলার মতো না। আমার কাছে কিন্তু চকলেট ফ্লেভারের নসিলা ভালো লাগে না, এই আর কি স্ট্রবেরির নসিলাটাই ভালো লাগে। তো আমি এখানে একটা বুদ্ধি খাটালাম, দেখো তো কি করছি, তোমরা বলতে পারবা কিনা। আচ্ছা আমি বলে দিচ্ছি। যখন আমি আর কি ব্রেডের সাথে নসিলাটা লাগাতে গেলাম, দেখলাম যে এটা ভালো মতন স্প্রেড হচ্ছে না। যেহেতু এটা চকলেট, চকলেট তো শুকনো জায়গায় তো স্প্রেড হবে না, গরম হলে একটু ভালো হয়। তাই আমি এক চিমটি পরিমাণ চা নিয়ে আর কি নসিলার উপরে দিয়েছি আর সুন্দর মতন স্প্রেড করে নিয়েছি। ইনস্ট্যান্ট বুদ্ধি ইনস্ট্যান্ট কাজ করেছে। বলো তো বন্ধুরা আমার এই বুদ্ধিটা কেমন হয়েছে?
এটা একটু কাইটে নিলে ভালো হতো, কেটে নিয়ে নেই।
জ্যামের সাথে চকলেটের একটা কম্বিনেশন দারুণ। আমি খেতে ভালোবাসি তো, এই কারণে খাবার কিভাবে মজা হবে সেই টেকনিকগুলো খুঁজি। এই হচ্ছে আমার চা। চাটাও অনেক মজা হয়েছে। আমাদের মহিলাদের কিন্তু এই Breakfast টাইমটাই কিন্তু নিজের, আমার কাছে যেটা মনে হয়। কারণ কি, আমরা কিন্তু প্রত্যেকটা হাউস ওয়াইফই সংসারের কাজগুলো আগে সকালবেলা সেরে ফেলি, টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিয়ে এরপর হাজব্যান্ড কী খাবে, বাচ্চারা কী খাবে, বাচ্চাদের টিফিনে কী দিতে হবে, তো সব কিছু একদম গুছিয়ে কমপ্লিট করে তবে কিন্তু আমরা নিজেদের নিয়ে নাস্তাটা নিয়ে বসি, তাই না বন্ধুরা? এই কারণে আর কি আমার কাছে এই সময়টা খুবই ভালো লাগে। এই সময়টা আমি Breakfast এর সাথে সাথে একটু টিভি দেখি, একটুখানি মোবাইলটা ঘাটাঘাটি করি, তারপর তো রান্না বাড়া তো থাকে, এরপর তো সংসারের তো আরও কাজকর্ম কত আছে। তো এই যে এখন আমি রান্নাঘরে চলে আসছি, আর আজকে তেমন কিছু রান্না করবো না, শুধু ডাল রান্না করছি আর হচ্ছে আর কি করলা ভাজি করব। করলা না, উস্তা এনেছে তাসনিমের বাবা বাজার থেকে, একদম কচি কচি উস্তা। আর এই ছোট ছোট উস্তা ভাজি গরম গরম ভাতের সাথে গরম গরম ভাজি খেতে যে কি মজা লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, কিন্তু মেয়ে দুইটা খেতে চায় না। তো দেখো ডালের পাতিলটা বলক চলে আসছে। এরপরে যে আমি ম্যাজিকের মতো পাতিলটাকে পরিষ্কার করে নিয়েছি। আসলে রান্না বাড়ার পরে হাঁড়ি পাতিল কিন্তু অনেক মেসি হয়ে যায়। তো আমি কি করি, ঢাকা শহরে তো তেমন কিছু পাওয়া যায় না, আমার আম্মাকে দেখতাম গ্রামে দস্তার ব্যবহার করতো, আর আমরা তো এখন ঢাকায় কোথায় পাবো, এই কারণে আমি একটা নতুন জালি ব্যাগ রেখে দিই, সেই ব্যাগের সাহায্যে পরিষ্কার করে নিই। বন্ধুরা, দস্তার শব্দটা কি বলতে পারবা তোমরা কেউ? নিশ্চয়ই যারা বিক্রমপুরের আছো তারাই বুঝবে যে দস্তারটা কি, কমেন্টে জানিও দস্তারটা কি। তো এই যে আমি করলা ভাজি এখন করব, করলা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আচ্ছা, আমি বারবার কেন যে করলা বলি বুঝি না, এটা হচ্ছে উস্তা, ছোট ছোট উস্তা। আমি একদম পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে দিয়েছি একটা ছোট আলু। আর আমি বাগারে প্রথমে ব্যবহার করলাম সরিষার তেল দিয়েছি, সরিষার তেলে দুইটা শুকনো মরিচ দিয়েছি, একটুখানি চিড়ে দিয়েছি, নয়তো দেখা যায় চিড়ে না দিলে ঠুস করে নাকে এসে লাগবে। এরপর দিয়েছি রসুন কুচি, রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি। মূলত কিন্তু করলা ভাজে মজা হয় কিন্তু বা তিতা লাগে না কিন্তু বেশি পরিমাণ পেঁয়াজের কারণে। তিতা না হওয়ার জন্য অনেক টিপস আছে, তো তোমরা কে কে ডিটেলস জানতে চাও আমাকে জানাও, আমি নিশ্চয়ই তোমাদের একটা ভিডিও করে দেখাবো। এই যে দেখো একটু ফোটাও আর কি পোড়া লাগে নাই, খুব সুন্দর মতন হয়েছে। আর আমি কিন্তু গরম অবস্থায় সাথে সাথে কিন্তু একটা প্লেটে বেড়ে নিলাম, এতে করে তিতার পরিমাণটা কম হবে। তো আমার দুপুরের খাবার আজকে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি হাঁসের মাংস রান্না করেছিলাম, সেই হাঁসের মাংস রয়ে গেছে, তো সাথে হচ্ছে করলা ভাজি, ডাল আর হচ্ছে সালাদ, আর যেটা ছাড়া চলে না সেটা হচ্ছে ভাত। তো অফ ক্যামেরায় আমরা খাবার খেয়ে নিয়েছি, তোমাদের সাথে জাস্ট একটুখানি আমি শেয়ার করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো বন্ধুরা সাড়ে সাতটা থেকে আবার আমি ভিডিওটা শুরু করছি, কারণ দুপুরে খাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, রেস্ট নিয়েছি। বিছানার অবস্থা দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে না এখন ঘুম থেকে উঠেছি, ঠিকই এখনই ঘুম থেকে উঠেছি। তো উঠে বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে আসছি। এরপরে হচ্ছে এখন ভাবলাম যে রুমটা একটুখানি গুছিয়ে ফেলি। আর এই যে দেখো, এই কম্বল কিন্তু আমার ঘরে বারো মাস লাগে। আমার ঘরে না, যাদের ঘরে এসি চালায় তাদের ঘরে প্রত্যেকেরই কিন্তু এই পাতলা কম্বল বলে কাঁথাগুলো লাগে। তো এই যে এখন এগুলো এখন আমি একটু গুছিয়ে নেব। আর মেয়েদের পড়ার টেবিলটা, এরপর হচ্ছে ওয়ার্ড্রোপের উপরে সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে আমার মেয়ে দুইটা, ছোটোটা তো ছোটোই, বড়টাও এখন পর্যন্ত তেমন কিছুই করে না, তো সব কিছু আমাকে গুছিয়ে দিতে হয়। তবে ওর পড়ার টেবিলটাও খুব সুন্দর মতন গুছায়। তো আজকে কয়েকদিন ধরে গুছাচ্ছে না, তো ভাবলাম যে আমি আজকে একটু গুছিয়ে দিই। আসলে আমার মেয়ে যখন থেকে একটু বড় হয়েছে ওর পড়ার টেবিল, বই খাতা আমার গুছাতে হয় না। তো ইচ্ছে হলো আজকে ঘরটা যেহেতু গুছাচ্ছি তাহলে ওর পড়ার টেবিলটা গুছিয়ে দিই। তো কাপড় চোপড়গুলো প্রথমে আমি ভাঁজ করে যার যার ডয়ারে রেখে দিচ্ছি। যেমন উপরের ডয়ার হচ্ছে আমার হাজব্যান্ডের, তারপর দুই নাম্বারটা হচ্ছে আমার, তিন নাম্বারটা হচ্ছে আমার বড় মেয়ের, আর একদম লাস্টেরটা হচ্ছে আমার ছোটো মেয়ের। তো এটা নিয়ে আমার ছোটো মেয়ের খুব মানে বায়না, বলে আমাকে কেন সবার ছোটো ডয়ারটা দিছো, আমি বসে বসে আমি ডয়ারটা খুলি, আমার কি কোমর ব্যথা করে না? তার যে কত কমপ্লেন আমার বিরুদ্ধে তার কোনো শেষ নাই। তখন আমি ওকে বুঝিয়ে দিচ্ছি যে শোনো, তোমাকে যদি আমি ওপর থেকে কোনো একটা ডয়ার দিই, দেখা গেল তুমি কাপড় বের করতে গেলে আর হঠাৎ করে ডয়ারটা তোমার পায়ে পড়ে গেলে, তাহলে তখন কি হবে, তোমার পাটা ছেঁচে যাবে না, তুমি ব্যথা পাবে না? বলে হ্যাঁ। আমি বলি এই কারণে তোমাকে নিচে ডয়ার দিচ্ছি, যেন তুমি জোরে টান দিলেও কখনো যেন ডয়ারটা বের হয়ে আসলে তোমার পায়ের উপরে যেন না পড়ে। তো এরপরে সে বুঝছে, এরপর আর কিছু বলে নাই। খালা তো ঘর টর মুছে পরিষ্কার করে চলে গেছে, এখন পরিষ্কার করলে আবার সব নোংরা হয়ে যাবে। যাই হোক, আমি পরিষ্কার করে নেবো, সমস্যা নেই। তবে অনেক দিন ধরে কিন্তু আমি এখন মানে ঘর মোছা ঝাড়ু দেওয়ার কাজে একদম মানে হাত দিচ্ছি না, যা করে ওই খালাই করে। তো আজকে আমি যতটুকু পারি একটুখানি ঘরটাকে ডিপ ক্লিন করবো, আর কি ঘরের ফ্লোরের ভিতরে। যেহেতু আমার একটা বক্স খাট, তো বক্স খাট তো আসলে সবসময় সরানো সম্ভব না, তবে আমি একটুখানি ফাঁকা রেখেছি সাইড দিয়ে যতটা পারি। তো দেখা যায় যা পরে ময়লা টয়লা বা কাগজ টাগজ, ময়লা তো না ঘরের মধ্যে, ওই দেখা যায় কাগজ পড়ে বা কোনো প্লাস্টিকের কিছু থাকে, তো ওগুলো আর কি আবার আমি কুড়িয়ে নিয়ে আসি। কিন্তু যে সামনে দিয়ে তো ফাঁকা নাই, আর পেছন থেকে যতটুকু ফাঁকা আছে খাটের নিচে, ওই খালা ওই জায়গায় হাতে দেয় না। তো আজকে চিন্তা করেছি আমি সব কিছু ডিপ ক্লিন করবো। আর এই যে আমার এই যে কম্পিউটার টেবিলটা, সেটাও প্রচুর ধুলাবালি ছিল, যেহেতু কম্পিউটারটা অনেকদিন ধরে ব্যবহার হচ্ছে না, আমি পরিষ্কার করি আর কি, হালকা পাতলা পরিষ্কার করে রেখে দিই এমনি মোছামুছি করার সময়, কিন্তু ডিপ ক্লিন করা হয় না। তো আজকে খুব সুন্দর মতন পরিষ্কার করে নিলাম। সব তো আর ক্যামেরা দেখা সম্ভব না, যতটুকু পারি দেখিয়েছি। আমার এই কাজগুলো করতে টানা দুই ঘন্টা সময় লেগে গেছে। আর এখানে আমি তোমাদের কতটুকু বা সময় আর কি দেখাতে পারছি, তাও তো মনে হচ্ছে যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আসলে এমনই আমরা যারা ইউটিউবে কাজ করি আর কি, টেনে টুনে যতটুকুই না দেখালে নয় ততটুকুই দেখাই।
তো বন্ধুরা, আমি কাজ করছি, তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদের কাছ থেকে সব সময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তো সেই অংশটির জন্য হলেও প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটি করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে যে ছোট্ট ঘন্টাটা আছে সেই ঘন্টাটার উপরে একটা ক্লিক করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে যে কোনো সময় দেখে নিতে পারবা। তো আমার কিন্তু বিছানা ঝাড় দেওয়া শেষ, আর সব ওয়ার্ড্রোপের উপরে যেগুলো ছিল সব গোছানো শেষ, বই খাতা গোছানো শেষ। এখন আমি আজকে চাদরটা চেঞ্জ করব। আসলে কয়েকদিন ধরে চাদরটা চেঞ্জ করা হচ্ছে না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তাই কিন্তু সময় এসেছে আজকে চাদর পাল্টাবার। আর সব গুছানোর পরে ঘরের যে কি অবস্থা তোমাদের এক ঝলক দেখাচ্ছি। আমি যে সবসময় বলি যে খালার আসার আগে আমি সবকিছু একটু ঝেড়ে ঝুড়ে রাখি, কেননা দেখা যায় ঘর মোছার পর আবার নোংরা হয়ে যায়। তো মূলত দেখো কেন বলি, এই কারণেই বলি। পড়ার টেবিলের উপর থেকে, এরপর হচ্ছে ওয়ার্ড্রোপের উপর থেকে, কম্পিউটার টেবিলের থেকে অনেক কাগজপত্র বের হয়েছে। আর খালারা আসলে ঠিকঠাক মতন অত তো আমাদের মতন ঝাড়ু দেয় না খুঁচিয়ে খুঁচিয়ে। তো আমি দেখছি যে খাটের তলার মধ্যে কি বের হয়, ও মা দেখছো নাকি কি বের হচ্ছে, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে তোমরা যেমন অবাক হচ্ছ না যে কি বের হচ্ছে খাটের তলা থেকে, এত ময়লা, একটা ঘরে এত ময়লা থাকতে পারে, বিশ্বাস করবা মানে আমার কিন্তু এমনই মনে হয়েছে যে খাটের তলায় এত ময়লা, অথচ খালা প্রতিদিন ঘর ঝাড়ু দেয়, প্রতিদিন ঘর মুছে, তাহলে সে কি করে? আমি আসলে ভিডিওটা করে রাখলাম এই কারণে আরো বেশি যে ওরে দেখাবো যে তুমি তো প্রতিদিনই ঘর ঝাড়ু দাও, ঘর মোছো, আসলে আমাদের কিচ্ছু করার নাই। এই নিয়ে তো আমি আরেকবার আরেকবার না আরো কয়েকবারে অনেক কথাই বলেছি খালাদের আর কি কাজকর্ম নিয়ে। তারপর আমাদেরকে আর কি তাদের দিয়ে আবার কাজ করাতে হয়, আমরা নিরুপায়। আসলে সংসারের সব কাজ তো একা হাতে করা যায় না, যতটুকু হেল্পিং হ্যান্ড করে দেয় ততটুকুই শুক্রিয়া, কি আর করা আছে। তো মাঝে মাঝে কিন্তু নিজেরও করতে হয়। আমি আজকে প্রায় এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ একটু কম হবে আর কি ঘরে হাত দিয়েছি, কারণ খালা তো দেশে গিয়েছিল, ও তো আর কি বেড়ায় আসলো, বেড়ায় আসছে ও এখন এক সপ্তাহ হয়নি। তাহলে তাহলে তখন তো আমি প্রতিদিনই ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, তো তখন তো এত ময়লা ছিল না। আসলে দেখা যায় প্রচুর কিন্তু ময়লাও টানে, ফ্যান ছাড়া থাকে, এসি চলে, সব ময়লাগুলা দেখা যায় ওই বক্স খাটের ভিতরে চলে যায়। বক্স খাট কিন্তু এই ঝামেলা, এই কারণে আমার কাছে না বক্স খাট কখনোই ভালো লাগে না, আমার কাছে সেমি বক্সটাই ভালো লাগে। তারপরও রাখি, কেন রাখি জানো? সৌন্দর্যের খাতিরে, এরপর হচ্ছে ফ্যাশনের খাতিরে, কারণ যুগের সাথে যেগুলো চলছে সেগুলোই তো ভালো, তাই না? আর এখন কিন্তু অনেক ফ্যান্সি ধরনের ফার্নিচার বের হচ্ছে, তবে সেই ফ্যান্সি ফার্নিচার আমার হাজব্যান্ডের একদম পছন্দ না। সে একদম বার্মাটিক সেগুন দিয়ে, এরপর হচ্ছে আরেকটা আছে না চিটাগং সেগুন, সেই সেগুন দিয়ে দুটোটা আর কি মিক্সড করা, অর্ডার দিয়ে গাছ কেটে সেই গাছ দিয়ে ফার্নিচার বানিয়েছে, বোঝো কত পোক্ত করে। তো ফাইনালি দেখো আমার ঘর দোর পরিষ্কার করা শেষ। মানে এখন মনে যে কী পরিমাণে একটা শান্তি লাগতেছে, আর এত ধুলাবালি লাগছে শরীরে, এখন তো আমার গোসল করতেই হবে। তো এখন আমি যাব গোসল করতে, তার আগে তোমাদের ঘরটা একটুখানি দেখিয়ে নিলাম। আমার কাছে সবসময় আর কি নিজের হাতের কাজকর্মগুলো করতেই বেশি ভালো লাগে, মানে নিজে যে কাজটা করি সেই কাজটা করে মনে হয় আমার শান্তি। এই যে এখন ঘরের দিকে যেখানে তাকাচ্ছি মনে হচ্ছে যে ফুল ঝরছে, এত ভালো লাগছে। এমনি ঘরের অবস্থা কিন্তু ভালো না, আমার মেয়ে পুরো দাগায় নষ্ট করে ফেলছে, তারপর ওই দাগটাকে ইগনোর করলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো এই যে বন্ধুরা আমি গোসল করে চলে আসছি, আর এখন কিন্তু রাত নয়টা বাজে, নয়টা বেজে দশ মিনিট। টানা দুই ঘন্টা আমি কাজ করেছি শুধু এই একটা রুমে। তো কি পরিমাণে এফোর্ট দিতে হয়েছে। এখন আর শরীরে কোনো সার দিচ্ছে না, ভালো লাগছে না, এখন শুয়ে পড়বো। আমি একটু হালকা পাতলা খাবো, বেশি কিছু খাবো না। তো বন্ধুরা আজকের মতো তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।